ফকিন্নির বাচ্চা পঞ্চাশ কোটি টাকা ওর ওর অফিসার বাংলাদেশ প্রতিদিন অফিসারের কাছে।
তারা মনে করতেছে যে এটাই বোধহয় সঠিক, এভাবেই আমাকে এক্সপোজ করতে হবে। তার মানে আমাকে কথা বলতে যে গালাগালি করতে হবে, স্লোগানে আমার গালাগালি দিতে হবে। শোনেন
ফকিন্নির বাচ্চা পঞ্চাশ কোটি টাকা ওর ওর অফিসার বাংলাদেশ প্রতিদিন অফিসারের কাছে পঞ্চাশ কোটি টাকা আছে, গুনতে পারবে পঞ্চাশ কোটি টাকা? ও যে আমাকে পঞ্চাশ কোটি দিবে। ওই ফকিন্নির বাচ্চার কাছে পঞ্চাশ কোটি টাকা আসলো কিভাবে? ফকিন্নির বাচ্চা পঞ্চাশ কোটি টাকা ওর ওর অফিসার।
দর্শক, সাম্প্রতিক সময় এই বিষয়টা বারবার দেখা বলছি। সুরভি, বুঝলাম সে অন্যায় শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, ভুয়া মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে, এখনো তদন্তাধীন। কিন্তু এই যে খারাপ জিনিসকে আমরা গ্লোরিফাই করছি, একটা ঘটনাকে আমরা চাপা দিতে যেয়ে বা উদ্ঘাটন করতে যেয়ে আরেকটা খারাপ জিনিসকে আমরা ইন্ট্রোডিউস করতেছি। এই যে বাচ্চা, যেই শব্দগুলো, যে স্লোগানগুলো আমি বারবার বলছি, এগুলো কিন্তু আমাদের জন্য অশনি সংকেত, এক ধরনের হিংস্রতা, এক ধরনের প্রতিহিংসা পরায়ণতা, উগ্রতার দিকে ঠেলে দিচ্ছে। এই ঠেলে দিলে কি হয়? ঠেলে দিয়ে প্রতিপক্ষকে দমন করানো হয়, যাকে তাকে একটা হিংস্রতার পথে ঠেলে দেওয়া হয়। এটা পাঁচই আগস্টের আগে কিন্তু দেখি নাই। পাঁচই আগস্টের আগে ছাত্রলীগ ক্ষমতাসীনরা এক ধরনের রাজনীতি করতো, কিন্তু এই ধরনের গালাগালি দিয়ে কোনো বিরোধী পক্ষ মানে একটা গণঅভ্যুত্থানের মানে সুফল বয়ে আনবে, কিন্তু তার মধ্যে এত অশ্লীলতা থাকবে, এত অশালীন জিনিস থাকবে, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। এই যে সোশ্যাল মিডিয়াতে প্রচার হচ্ছে, গণমাধ্যমে প্রচার হচ্ছে, বারবার আমরা বলছি, এর মধ্যে দিয়ে কি হচ্ছে, তরুণ সমাজ এর মধ্যে সঞ্চারিত হচ্ছে। তারা মনে করতেছে যে এটাই বোধহয় সঠিক, এভাবেই আমাকে এক্সপোজ করতে হবে। তার মানে আমাকে কথা বলতে যে গালাগালি করতে হবে, স্লোগানে আমার গালাগালি দিতে হবে। এবং দেখেন কোন সব পোশাক আশাক পরে আমরা মানে এইগুলো রিপ্রেজেন্ট করতেছি, যেগুলো আমাদের শালীনতাকে, আমাদের ভদ্রতাকে, আমাদের একটা আবরণ। পোশাক তো শুধু পোশাক না, সৌন্দর্য না, এটা একটা শালীনতা, এটা একটা ভদ্রতা। আপনার একটা মানুষের পোশাক আশাক দেখে বোঝা যায় লোকটা কেমন। তো পোশাক আশাক ঠিক থাকলো, কিন্তু মুখের ভাষাটা ঠিক থাকলো না, তাহলে হবে? আপনি খুবই মানে আল্লাহওয়ালা হুজুর, একেবারে মানে দাড়ি জুব্বা টুব্বা পরে আসলেন, কিন্তু মুখ দিয়ে যদি অশ্রাব্য গালি দিতে থাকেন, এটা মানাবে? এটা যে কোনো কোনো পোশাকেই মানাবে না। কিন্তু আমরা রাজনীতিতে এগুলোকে প্রমোট করতেছি। সুরভি যদি অন্যায় শিকার হয় তার প্রতিকার হওয়া উচিত, কিন্তু সুরভি যেই টোনটা ব্যবহার করতেছে, আমি দেখলাম সেই বত্রিশ নম্বরেও যে সেই বীরত্ব। এখন আমরা হয়েছে কি, যেই মরা জিনিসের উপর আমরা বীরত্ব দেখাচ্ছি, একটা বাড়ি বারবার ভাঙচুর করতেছি, পোড়াচ্ছি, জ্বালাচ্ছি, সেখানে যে বীরত্ব দেখার কি আছে? সে যদি আপনার সামনে উপস্থিত হয়, দাঁড়ায়, তখন আপনি বীরত্ব দেখান। সে দাঁড়ায় আপনাকে আঘাত করতেছে কিনা বা হুঙ্কার দিচ্ছে কিনা, তখন আপনি হুঙ্কার দেন, তখন আমরা বুঝবো যে লড়াইটা কেমন। ওই যে আগে যেমন বীরত্ব দেখাতো না ছাত্রলীগের এরা, যে জামাত বিএনপির উপর, যারা মাঠে ছিল না, তো এখন সেই বীররা কোথায় নাই? এখন এই বীরদের অবস্থা হবে কি? এরা তো অনেক ঘটনার সাক্ষী, ঐতিহাসিক ঘটনার সাক্ষী, জুলাই অভ্যুত্থান, জুলাই যোদ্ধা। জুলাই যোদ্ধারা, তাদেরকে সম্মান করব, তাদের আচরণ কি এমন হবে? বহু জুলাই যোদ্ধা কি চাঁদাবাজি করেনি, প্রতারণা করেনি, চাপ প্রয়োগ করেনি ব্যবসায়ীদেরকে? করছে তো। না করলে মানে যা অ্যারেস্ট হচ্ছে কি সব ভুল? এইগুলো থেকে আমরা কিন্তু বারবার আলোচনা করি, কিন্তু শিক্ষা নিচ্ছি না। এবং রাজনৈতিক দলগুলো দেখি প্রমোট করতেছে এগুলিকে, আবার মানে সাবাস সাবাস দিচ্ছে। ভালো হচ্ছে না কারোর জন্য, ভবিষ্যতের জন্য খুবই খারাপ নমুনা এইসব।